এই যে অফ করে দিলাম। এখন যদি আমরা মোবাইলটা এখান থেকে উঠাই, এই যে দেখতে পাচ্ছেন অ্যালার্ম বেজে উঠছে।
আপনার মোবাইলটা আপনি অফিসে রাখেন বা বাসায় রাখেন, আপনার মোবাইলে কেউ হাত দিলেই এরকম অ্যালার্ম বেজে উঠবে। যখন আপনি আপনার মোবাইল ফোন চার্জ বসাবেন তখন এই সিক্রেট সেটিংসটা আপনি করে রাখবেন, তাহলেই যখন কেউ আপনার মোবাইলটা হচ্ছে চার্জার থেকে রিমুভ করবে তখন এরকম অ্যালার্ম বাজবে। তখন মোবাইলে আপনি কোথাও রেখে কোথাও গিয়েছেন, অফিসে কিংবা বাসায়, কেউ হাতে নিলে কিন্তু এরকম অ্যালার্ম বেজে উঠবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার মোবাইলটা কেউ হাতে নিয়েছে। সো কি সেই সেটিংস, চলুন আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিচ্ছি। ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি সব কিছু বুঝতে পারবেন। Let's begin.
একদম প্রথমে আপনি এই ভিডিওটির কমেন্ট বক্সে অ্যাপ লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসবেন। তারপর অ্যাপসটা আপনি এখান থেকে হচ্ছে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে ফেলবেন। অ্যাপসটা দেখতে পাচ্ছেন ইনস্টল রয়েছে প্রায় 10 মিলিয়ন, মানে 1 কোটি। অ্যাপটি ইনস্টল করার পর আপনি সরাসরি ওপেন করে দিবেন। তারপর অ্যাপসটি হচ্ছে এরকমভাবে ওপেন হয়ে যাবে এবং অনেক সময় আপনাদের কাছে হচ্ছে এরকম অ্যাডস আসবে। অ্যাডসগুলো দেখা হয়ে গেলে আপনি উপরে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তো আমরা এখান থেকে কেটে দিলাম। তারপর নিচ থেকে আমরা দেখতে পাচ্ছি নেক্সট, তারপর নেক্সট, তারপর ক্লোজ করে দিব এবং উপর থেকে একদম ক্রস আইকনে ক্লিক করে আমরা এই পপ আপটা হচ্ছে কেটে দিব।
587 টাকা পাওয়ার জন্য আমার এই ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্কে।
তারপর এরকম অ্যাড আসবে, অ্যাডগুলো আপনি হচ্ছে সম্পূর্ণ ওয়াচ করবেন। অ্যাডগুলো দেখার পর আপনি উপর থেকে এইখানে ক্লিক করবেন, তারপর ক্রসে ক্লিক করে অ্যাডসগুলো আপনি কেটে দিবেন। এবার আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একদম নিচের দিকে সেটিংসে ক্লিক করতে হবে, তারপর কাস্টমাইজেশনে ক্লিক করতে হবে। তারপর আপনি যদি চান আপনার মোবাইলে কেউ টাচ করলে বা আপনার মোবাইল কেউ ধরলে আপনার নিজস্ব একটা কাস্টম রিংটোন রয়েছে, আপনি সেটা সেট করবেন। তাহলে আপনি এখানে কাস্টম অ্যালার্ম ক্লিক করবেন। তারপর আপনি আপনার ফাইল ম্যানেজার থেকে জাস্ট এই যে সিলেক্ট ফ্রম রিংটোন সাউন্ড এখানে ক্লিক করে আপনি আপনার রিংটোনটা হচ্ছে দিয়ে দেবেন। তারপর হচ্ছে ব্লিঙ্কিং ফ্ল্যাশলাইট অন অ্যালার্ম, আপনার যখন কেউ মোবাইলটি ধরবে তখন যখন ভাইব্রেশন হবে এবং অ্যালার্ম বাজবে তখন ফ্ল্যাশলাইট মানে যে মোবাইলের যে পেছনে যে লাইট থাকে, মোবাইলের পেছনে লাইট জ্বলবে নাকি জ্বলবে না সেটা হচ্ছে আপনি চাইলে ডিসাইড করতে পারবেন। এটা অন থাকলে ফ্ল্যাশ লাইট জ্বলবে এবং এটা অফ থাকলে ফ্ল্যাশ লাইট হচ্ছে অফ থাকবে। তো আমরা এটাকে অন করে দিচ্ছি। তারপর এখান থেকে ভাইব্রেট অন অ্যালার্ম, আপনার যখন অ্যালার্ম বাজবে তখন আপনি ভাইব্রেশন চান কিনা সেটা আপনি এখানে অফ এবং অন করতে পারবেন এভাবে। তারপর এখান থেকে আমরা সিকিউরিটি অপশনে ক্লিক করব। এখানে তিনটে অপশন রয়েছে, একটা হচ্ছে সেট আপ পিন কোড, একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট অথেন্টিকেশন এবং আর একটা হচ্ছে চার্জার ডিসকানেকশন অ্যালার্ম। মানে যখন আপনার মোবাইল ফোন চার্জে বসাবেন তখন যদি কেউ আপনার মোবাইল ফোন চার্জ থেকে খোলে তাহলে কিন্তু অ্যালার্ম বাজবে। সেটা আপনি অন করতে এটা আপনি অন করে দিবেন। তখন একটা অ্যাড আসবে, অ্যাড আপনি সম্পূর্ণ দেখে উপরে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। অ্যারোতে ক্লিক করলাম এবং ক্রসে ক্লিক করে কেটে দিলাম। তারপর অ্যালার্ম বাজলে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলে তখনই হচ্ছে অ্যালার্ম অফ হবে, সেটা আপনি অন করতে এটা জাস্ট অন করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। যেহেতু এটা একটা ফ্রি অ্যাপ তাই এই অ্যাপে কিন্তু অ্যাডস থাকবে, এটাই স্বাভাবিক। অ্যাডসগুলো আপনাদের বিরক্ত লাগলে একটু সময় নিয়ে অ্যাডসগুলো হচ্ছে দেখে আপনারা এটাকে স্কিপ করে নেবেন। অলরাইট, এবার আপনি হচ্ছে যে দেখতে পাচ্ছেন বড় করে লেখা আছে স্টার্ট, আপনি স্টার্ট ওপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে 3 সেকেন্ড কাউন্টডাউন হবে। এখন কিন্তু আমার মোবাইলটি হাতে রয়েছে। এখন যদি আমি একটু এরকম করে লাড়াই, তাহলে এরকম করে কিন্তু অ্যালার্ম বাজবে। তো এটাকে আমরা স্টপ করতে স্টপে ক্লিক করে দিলাম। তো এরকম হচ্ছে যখন আপনার প্রয়োজন তখন হচ্ছে আপনি এরকম অ্যালার্ম সেট করবেন এবং আপনার মোবাইল যদি কেউ ধরে তাহলে কিন্তু এরকম অ্যালার্ম বেজে উঠবে। তো আমরা এখান থেকে মোবাইলটা এখানে রাখবো। সো এখন আমরা মোবাইলটা এখানে রাখলাম। তারপর এখান থেকে আমরা অ্যাপের মধ্যে প্রবেশ করব। এবার আমরা চার্জার কানেকশন করে অথবা যে কোনো কাজ করে ধরুন আমরা মোবাইলটা এখানে রেখে তারপর অন্য কোথাও যাব, তারপর আমরা স্টার্টে ক্লিক করব এবং 3 সেকেন্ড কাউন্টডাউন হবে। তারপর আমরা মোবাইলটা এখান থেকে এরকম অফ করে দিব। এই যে অফ করে দিলাম। এখন যদি আমরা মোবাইলটা এখান থেকে উঠাই, এই যে দেখতে পাচ্ছেন অ্যালার্ম বেজে উঠছে। এখন ফিঙ্গারপ্রিন্ট আপনি দিবেন, তারপর এটা স্টপ করলে এটা মূলত স্টপ হবে, না হলে এরকম অ্যালার্ম কিন্তু বাজতেই থাকবে। সো আশা করছি বুঝতে পেরেছেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক করে দিবেন এবং ফ্রেন্ডদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। Thanks for watching.